আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছেন, সনাতন ধর্মেই দেশের ঐতিহ্য ও সংস্কৃতি নিহিত রয়েছে। কলকাতায় আজ গৌড়ীয় মিশনের এক অনুষ্ঠানে তিনি সনাতন ধর্ম রক্ষায় যুব সমাজকে সচেতন হওয়ার আহ্বান জানান। দেশের মুখ্য নির্বাচন কমিশনারের নিয়োগের নিরপেক্ষতা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রশ্ন তোলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাঁর কঠোর সমালোচনা করেছেন। এ বিষয়ে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন তিনি। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বের সূচনা হবে আগামী 10ই মার্চ। জাতীয় কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক 2025-26 অর্থবর্ষে পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য 3,80,000 কোটি টাকা ঋণ দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে। রমন এফেক্ট আবিষ্কারের স্মরণে আজ সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গেও জাতীয় বিজ্ঞান দিবস উদযাপন করা হচ্ছে। ওড়িশার কলিঙ্গ স্টেডিয়ামে আজ আইএসএল ফুটবলে মোহামেডান স্পোর্টিং ওড়িশা এফসির মুখোমুখি হয়েছে। আসছে বিস্তারিত খবরে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছেন, সনাতন ধর্মেই দেশের ঐতিহ্য ও সংস্কৃতি নিহিত আছে। এর রক্ষায় যুব সমাজকে সচেতন হবার আহ্বান জানান তিনি। কলকাতার সায়েন্স সিটিতে আজ গৌড়ীয় মিশনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের 150তম আবির্ভাব সমারোহের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দিয়ে উপরাষ্ট্রপতি বলেন, সনাতন ধর্মের ঐক্যের শক্তিকে কাজে লাগাতে হবে। যে কোনো দেশের সবচেয়ে বড় সম্পদ সে দেশের বিত্ত নয়, সে দেশের সভ্যতা সংস্কৃতি।
हमें आवश्यकता है आज कि हमारे बालक बालिकाएं हमारी संस्कृति से उनका बोध होना चाहिए। सुखद विषय है कि इस ओर अनेक कार्यक्रम किए जा रहे हैं, पर किसी भी देश का सबसे बड़ा अलंकरण यदि है तो उसकी संपदा नहीं है, उसका कल्चर है।
অনুষ্ঠানে শ্রী ধনখড় শ্রীল প্রভুপাদকে বিংশ শতাব্দীর যুগপুরুষ হিসেবে উল্লেখ করে বলেন, পশ্চিমের দেশগুলিতে ভারতীয় আধ্যাত্মিক চিন্তাধারাকে জনপ্রিয় করে তুলতে প্রভুপাদের বিশেষ অবদান ছিল। উল্লেখ্য, একদিনের সফরে আজ সকালে উপরাষ্ট্রপতি পানাগড় বায়ুসেনা ঘাঁটিতে এসে পৌঁছলে সেখানে তাকে স্বাগত জানান রাজ্যপাল সিভি আনন্দ বোস, রাজ্যের মুখ্য সচিব ডক্টর মনোজ পান্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। শ্রী ধনখড় প্রথমেই বীরভূমের তারাপীঠ মন্দিরে সস্ত্রীক পুজো দেন। কলকাতার অনুষ্ঠানে এক পেড় মাকে নাম কর্মসূচির অধীনে বৃক্ষরোপণও করেন তিনি। অনুষ্ঠান শেষে তিনি দিল্লি ফিরে যান। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নিয়োগের নিরপেক্ষতা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রশ্ন তোলায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার কঠোর সমালোচনা করেছেন। তিনি আজ নির্বাচন কমিশনকে এ বিষয়ে একটি চিঠি দিয়েছেন। শুভেন্দু বলেন, এ ধরনের মন্তব্য মুখ্যমন্ত্রীর এখতিয়ার বহির্ভূত। তাঁর অভিযোগ, রাজ্যের সমস্ত সাংবিধানিক সংস্থাকে নিষ্ক্রিয় করে এখন মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনারের নিয়োগ বিষয়ে প্রশ্ন তুলছেন। মুখ্যমন্ত্রী তার দলীয় কর্মীদের যেভাবে ভোটার তালিকা যাচাই করার কথা বলেছেন, তার প্রেক্ষিতে তিনি বলেন, কোনো রাজনৈতিক দলেরই এ ব্যাপারে হস্তক্ষেপ করার অধিকার নেই। পরে শ্রী অধিকারীর নেতৃত্বে বিজেপির এক প্রতিনিধি দল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে ডেপুটেশন দেয়। সাংবাদিকদের শুভেন্দুবাবু বলেন, কোনোভাবেই যাতে হিন্দিভাষী বা মতুয়া সম্প্রদায়ের মানুষের নাম ভোটার তালিকা থেকে কেটে দেওয়া না হয়, এ বিষয়ে তিনি কমিশনের কাছে দাবি জানিয়েছেন।
পশ্চিমবঙ্গে যাতে নির্বাচনী পরিচয়পত্রের সঙ্গে আধার সংযুক্ত করে নির্বাচন করা হয় সে বিষয়েও তাঁরা কমিশনের কাছে দাবি তুলেছেন।
তারা আইএএস পাস করেছেন, সিনিয়র অফিসার হয়েছেন, তাদের আনুগত্য এবং কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন তোলা যায়? You Chief Minister crossed your limitation yesterday. You are violating constitution. You are malign the Chief Election Commissioner chair. পশ্চিমবঙ্গে ভুতুড়ে ভোট তুলেছে তৃণমূল কংগ্রেস। রোহিঙ্গা মুসলমান অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টের নাম তুলেছেন তৃণমূল কংগ্রেস।
এদিকে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেছেন, বিজেপির অভিযোগ ভিত্তিহীন।
এই রাজ্য থেকে এ রাজ্যের ভোটারদের বাদ দেওয়া হচ্ছে এবং অন্য রাজ্যের ভোটারদের নাম এখানে দিয়ে দেওয়া হচ্ছে। কোথাও আবার একটা চক্রান্ত করে একই ভোটার দুটো রাজ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তো এরা তো ইচ্ছা মতো ম্যানিপুলেট করতে পারবে এবং সেই জায়গাটায় মমতা বন্দ্যোপাধ্যায় যেটা পর্দা ফাঁস করে দিয়েছেন, সেই কারণে এখন এই ভিত্তিহীন অভিযোগ প্রলাপগুলো বকছেন বিজেপি নেতারা।
অন্যদিকে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, দোষারোপ পাল্টা দোষারোপ না করে বৈধ ভোটার তালিকা তৈরি অগ্রাধিকার পাওয়া উচিত।
ভুয়া ভোটারে ভরা এই বাংলা, 35 থেকে 40 লক্ষ ভুয়া ভোটার আছে। আমার কাছে ভালো জায়গা থেকে খবর আছে। এটা দোষারোপ আর পাল্টা দোষারোপের প্রতিযোগিতা না করে যারা বৈধ ভোটার তারা যেন ভোট দেওয়ার সুযোগ পায়, আর অবৈধ ভোটার তাদের যেন নাম বাদ যায়, এটাই হওয়া উচিত বলে আমি মনে করি। সেটার জন্যই আমরা দরবার করি।
শিলিগুড়ির মাটিগাড়ায় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার 2025-এর বাজেট নিয়ে আজ এক আলোচনায় যোগ দেন। তিনি কেন্দ্রীয় বাজেটের প্রশংসা করেন। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী হিন্দিভাষী হিন্দুদের নাম ভোটার লিস্ট থেকে কাটার চেষ্টা করছেন। মন্ত্রী বলেন, এনআরসি বলবৎ করার কোনো সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নেয়নি। দ্রুত নিয়োগের দাবিতে 2016 সালের এসএলএসটি শারীর শিক্ষা ও কর্মশিক্ষার চাকরি প্রার্থীরা আজ ধর্মতলায় বিক্ষোভ দেখান। বিকেলে তাদের হাইকোর্ট চলো অভিযানে সামিল হয়ে ধর্নায় বসেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। তার অভিযোগ, 1280 জন চাকরি প্রার্থীদের এই প্যানেল পুরোপুরি বৈধ, অথচ অহেতুক মামলায় জড়িয়ে এই প্রার্থীদের নিয়োগ আটকে রাখা হয়েছে। এজন্য তিনি সিপিআইএম নেতা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও দায়ী করেন। এদিকে দক্ষিণ 24 পরগনায় 2009-এর প্রাথমিক চাকরি প্রার্থীদের একাংশ নিয়োগের দাবিতে আজ ফের পথে নেমে বিক্ষোভ দেখান। ডায়মন্ড হারবারের প্রাথমিক শিক্ষা সংসদের দপ্তরের বাইরে অবস্থান বিক্ষোভে বসেন কয়েকশো চাকরি প্রার্থী। এ বিষয়ে কার্যকরী পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে ডেপুটেশন জমা দেন তারা। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বের সূচনা হবে আগামী 10ই মার্চ। এই পর্বে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের বাজেট বরাদ্দ নিয়ে বিধানসভায় আলোচনা হবে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আপাতত সরকারের 6টি দপ্তরের বাজেট বরাদ্দ নিয়ে অধিবেশনে আলোচনা হবে বলে স্থির হয়েছে। জাতীয় কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক নাবার্ড 2025-26 অর্থ বছরে পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের জন্য 3,80,000 কোটি টাকা ঋণ দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, যা চলতি আর্থিক বছরের তুলনায় 20.63% বেশি। কলকাতায় আজ ঋণ বিষয়ক এক আলোচনা চক্রে নাবার্ডের মুখ্য general manager CGM PK Bhardwaj একথা জানিয়ে বলেন, সম্ভাব্য ঋণ লক্ষ্যমাত্রার মধ্যে কৃষি, কৃষি পরিকাঠামো এবং এ সংক্রান্ত কাজকর্মের জন্য 33.42% অর্থাৎ 1,27,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
রাজ্যে এবার রেকর্ড 7 লক্ষ টন পেঁয়াজ উৎপাদন হয়েছে। পেঁয়াজ সংরক্ষণে এই প্রথম বিভিন্ন জেলায় সরকারি উদ্যোগে সংরক্ষণ কেন্দ্র গড়ে তোলা হচ্ছে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী ও কালনা, হুগলির বলাগড় ও আদিসপ্তগ্রাম, মুর্শিদাবাদের নওয়াদা ও সাগরদিঘি, নদিয়ার হাঁসখালি এবং মালদার গাজোলে 40 টন ধারণ ক্ষমতা সম্পন্ন 8টি বড় সংরক্ষণাগার নির্মাণের কাজ শেষ পর্যায়ে রয়েছে বলে কৃষি বিপণন দপ্তর সূত্রে খবর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। আজ জাতীয় বিজ্ঞান দিবস। 1928 সালের 28শে ফেব্রুয়ারি বিশিষ্ট বিজ্ঞানী CV রমনের পদার্থবিদ্যায় রমন এফেক্ট আবিষ্কারের স্মরণে প্রতি বছর এই দিনটি বিজ্ঞান দিবস হিসেবে পালিত হয়ে থাকে। এই উপলক্ষে বিড়লা কারিগরি ও শিল্প সংগ্রহশালায় সারাদিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়। একটি প্রতিবেদন।
শুধুমাত্র বিজ্ঞানের তাত্ত্বিক দিক নয়, হাতে কলমে পরীক্ষামূলকভাবে ছাত্রছাত্রীদের বুঝিয়ে দেওয়া হলো রসায়ন, পদার্থবিদ্যা ও জীববিজ্ঞানের নানা দিক। সেই সঙ্গে বোঝানো হলো কিভাবে গড়ে তুলতে হয় সংস্কারমুক্ত মন। ডক্টর সৈকত বসু ও অধ্যাপক সুপর্ণা সান্যালের আলোচনায় ছিল পরিবেশে প্রজাপতির গুরুত্ব ও আদিবাসী সমাজ জীবনে ব্যবহৃত বিজ্ঞান। সন্ধ্যার পর উন্নত টেলিস্কোপের মাধ্যমে প্ল্যানেটারি প্যারেড দেখতে ছোটদের সঙ্গে হাজির ছিলেন বড়রাও। সংগ্রহশালার কারিগরি বিভাগের আধিকারিক তরুণ দাস আমাদের জানালেন,
আমাদের সৌরজগতের অন্য গ্রহগুলোতে আবহাওয়া কি, তার কি প্রভাব সেখানকার গ্রহগুলোর উপরে, সেই নিয়ে আমাদের একটা স্পেশাল শো ছিল, যেখানে আমরা থিওরিটিক্যালি অ্যান্ড প্র্যাকটিক্যালি সবকিছু স্টুডেন্টদের কাছে এবং সাধারণ মানুষের কাছে এক্সপ্লেন করি।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের 181তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ উত্তর কলকাতার বাগবাজারে তাঁর বাসভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাঁর মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, স্থানীয় পুরপ্রতিনিধি বাপি ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা না করে রোগীকে বেসরকারি হাসপাতালে টাকার বিনিময়ে ভর্তি এবং চিকিৎসার গাফিলতিকে কেন্দ্র করে রোগী মৃত্যুর অভিযোগকে এবং চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে আজ উত্তেজনা দেখা দেয়। হবিবপুরের বাসিন্দা অসুস্থ চঞ্চলা মুর্মুকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের এক চিকিৎসক 30,000 টাকার বিনিময়ে বেসরকারি হাসপাতালে ভর্তি হওয়ার কথা বলেন বলে অভিযোগ। টাকা দিতে না পারায় ওই হাসপাতালেই ভর্তি করা হয় তাকে। পরিবারের দাবি, চিকিৎসা না করে তাকে ফেলে রাখা হয়েছিল। ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন চঞ্চলা মুর্মু নামে মৃতার পরিবার। ওড়িশার কলিঙ্গ স্টেডিয়ামে আজ ISL ফুটবলে মোহামেডান স্পোর্টিং ওড়িশা এফসির মুখোমুখি হয়েছে। একটু আগে পাওয়া খবরে জানা গেছে খেলা গোল শূন্য রয়েছে।
পশ্চিম বর্ধমানের পানাগড়ে রবিবার গভীর রাতে গাড়ি উল্টে চন্দননগরের তরুণীর মৃত্যুর ঘটনায় ধৃত গাড়ির চালক ও মালিক ব্যবসায়ী বাবলু যাদবকে আজ দুর্গাপুর আদালতে তোলা হলে তাকে দুদিনের পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছেন, সনাতন ধর্মেই দেশের ঐতিহ্য ও সংস্কৃতি নিহিত রয়েছে। কলকাতায় আজ গৌড়ীয় মিশনের এক অনুষ্ঠানে তিনি সনাতন ধর্ম রক্ষায় যুব সমাজকে সচেতন হওয়ার আহ্বান জানান। দেশের মুখ্য নির্বাচন কমিশনারের নিয়োগের নিরপেক্ষতা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রশ্ন তোলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার কঠোর সমালোচনা করেছেন। এ বিষয়ে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন তিনি। স্থানীয় সংবাদ শেষ হল।